অর্শ, যাকে হিন্দিতে বলে বাওয়াসির, সে রক্তপাত হওয়া অর্শ হোক আর রক্তপাত ছাড়া অর্শ হোক, একটা ঘরোয়া টোটকা প্রয়োগ করে দেখুন। তাকে সুস্থ রাখার জন্যে মূলোর সিজনে মূলোর সঙ্গে কাঁচা হলুদ মিশিয়ে রোজ খাওয়াবেন। আর শুকনো হলুদের গুঁড়োর মধ্যে সামান্য আপনার ঘি দেবেন, দিয়ে একটা মলম মতো বানাবেন, হলুদ আর ঘিয়ের পেস্ট দিয়ে আপনার মলদ্বারে যদি ওটা রেগুলার যেখানে যেখানে সমস্যা ভেতরে বাইরে আপনি যদি লাগাতে পারেন, মারাত্মক বড় antibacterial, antifungal, anti cancerous property আছে হলুদের, যা আপনাকে সম্পূর্ণ ধীরে ধীরে সুস্থতার দিকে নিয়ে যাবে। কষ্ট পাওয়ার চাইতে প্রয়োগ তো করে দেখুন।